প্রিয় বন্ধুরা, প্রত্যেককে প্রীতি, শুভেচ্ছা, সম্মান ও ভালোবাসা রইল। আমি আজকে আলোচনা করব যে দু হাজার এগারো সালে বাম জামানার পরিবর্তনের পর তৃণমূল যখন ক্ষমতায় আসলো দু হাজার এগারো সালে, তারপর থেকে নির্বাচন মানেই তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। বিশেষ করে কোনো উপনির্বাচন হলে, কোনো বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হলে সেখানে তৃণমূল কংগ্রেসের জয় একেবারে শতভাগ নিশ্চিত, আগে থেকেই বলে দেওয়া যায়। মানে নির্বাচন মানেই তৃণমূল কংগ্রেসের জয়। আবার পঞ্চায়েত নির্বাচন, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বেশিরভাগ ক্ষেত্রেই যে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হয়ে আসছে, হবে, এটা কিন্তু বলেই দেওয়া যায় যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে। এর বিভিন্ন কারণ রয়েছে। কিন্তু এই অনেক সময়তেই পত্রিকাতে খবর আসছে, মিডিয়াতে খবর আসছে, হয়তো যে খবরগুলো তেমন বেশি ইম্পর্টেন্ট নয়, কোথাও একটা সমবায় নির্বাচনে হয়তো বিরোধীরা জিতছে, সেটাই কিন্তু খবর হচ্ছে। হয়তো বাম কংগ্রেস জিতলো বা বিজেপি জিতলো, সেটাই কিন্তু খবর হচ্ছে। আসলে এত খবর কেন? কারণ কি, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে দু হাজার এগারো সালে বিরোধীরা কোনো জায়গায় জেতার কোনো স্কোপ পাচ্ছেন না। এখন সেটা বলতে পারেন অনেকেই যে না, গণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন হয় না, সেটা মানে পৌরসভা নির্বাচনগুলিতেই হোক, গ্রাম পঞ্চায়েত নির্বাচনগুলিতেই হোক, সঠিকভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে ভোট করতে দেওয়া হয় না, এই অভিযোগ অনেকেই তুলবেন, সেই অভিযোগ রয়েছে, সেটা সত্যতা বা রাজনৈতিক অভিযোগ সেটা পরের কথা। কিন্তু পৌরসভা নির্বাচন মানেই মানে তৃণমূলের একেবারে জয় জয়কার, মানে তৃণমূল ক্ষমতা আসার পর থেকে পঞ্চায়েত নির্বাচন মানেই তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। কিন্তু এই সমবায় নির্বাচনগুলোতে কিন্তু এখনও দেখা যায় বিরোধীরা জিতছে অনেক জায়গায়। সম্প্রতি মুর্শিদাবাদে সমবায় নির্বাচনে একটা ঘটনা বলি। এবিপি আনন্দ অনলাইন একটি প্রতিবেদন করেছে, সে প্রতিবেদন স্ক্রিনশট আমি উপরে দিয়ে দিচ্ছি। সেখানে সংঘর্ষ হয়েছে দফায় দফায়, কিন্তু দেখা যাচ্ছে সেখানে জিতছে, একটা জায়গায় জিতছে বাম কংগ্রেস আর অন্য জায়গায় জিতছে বিজেপি। কোথায়? আচ্ছা, দফায় দফায় অশান্তি, শেষ পর্যন্ত দৌলতাবাদ সমবায়ে সমবায় নির্বাচনে জয়ী বাম কংগ্রেস। মুর্শিদাবাদের দৌলতাবাদ, সেখানে জিতেছে কারা? বাম কংগ্রেস। সুতাহাটায় জয় পেল বিজেপি, আর সুতাহাটায় কারা জিতেছে? বিজেপি। রবিবার সকালে একটি সমবায় নির্বাচনকে কেন্দ্র করে অগ্নিগর্ভ হয়ে ওঠে মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ। একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি হয়ে ওঠে কিন্তু এই দৌলতাবাদে একটা সমবায় নির্বাচনকে কেন্দ্র করে। আচ্ছা, সমবায় নির্বাচনকে কেন্দ্র করে সকালে, মানে প্রতিবেদনটিতে যেটা লেখা হচ্ছে, আজ সকালে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল মুর্শিদাবাদের বহরমপুরের দৌলতাবাদ। দফায় দফায় সংঘর্ষে জড়ান বাম কংগ্রেস, একদিকে মানে একদিকে বাম কংগ্রেস, অন্যদিকে তৃণমূলের যারা কর্মী তারা। বিরোধীদের ক্যাম্প অফিস ভাঙচুরের অভিযোগও ওঠে তৃণমূলের বিরুদ্ধে। এই যে বিরোধীদের ক্যাম্প অফিস ভাঙা, মানে সংঘাতে জড়িয়ে পড়া, এই অভিযোগ কিন্তু তৃণমূলের ক্ষেত্রে অনেক সময়ই উঠছে। পঞ্চায়েত, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ক্ষেত্রে উঠছে, পৌরসভা নির্বাচনের ক্ষেত্রে উঠছে। এটা কিন্তু দলের একটু ভাবা উচিত নেতৃত্বের। তো অভিযোগ, বিরোধীদের ক্যাম্প অফিস ভাঙচুরের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করে পুলিশ। দিনের শেষে সমবায় নির্বাচনে জয়ী হলেন বাম কংগ্রেসের বাম কংগ্রেস জোট সমর্থিত প্রার্থীরা। কিন্তু সমস্ত কিছু হয়ে, সংঘর্ষ হয়ে তাও কিন্তু দিন শেষে বাম কংগ্রেসের যারা সমর্থক তারাই কিন্তু জিতে গেলেন। কোথায় জিতলেন? মুর্শিদাবাদের বহরমপুরের দৌলতাবাদে, হুম যেটা সমবায় নির্বাচনে। তো অন্যদিকে পূর্ব মেদিনীপুরের সুতাহাটায় একটি সমবায় নির্বাচনে জয়ী হলো বিজেপি। আর পূর্ব মেদিনীপুরের যেটা সুতাহাটার একটা সমবায় নির্বাচন, সেখানে আবার বিজেপি জয়ী হয়েছে। এখন এই যে মুর্শিদাবাদে একটা সমবায় নির্বাচন হলো, সেখানে বাম কংগ্রেস জয়লাভ করলো। মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুরে একটা সমবায় নির্বাচন হলো, সেখানে বিজেপি জয়লাভ করলো। এটা তেমন কি বড় কোনো খবর? কিন্তু এই মুহূর্তে খবর। কেন? কারণ এই পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে মানে তৃণমূল কংগ্রেসেরই জয় জয়কার, সেটা পঞ্চায়েত নির্বাচন হোক, পৌরসভা নির্বাচন হোক, বিরোধীদের কোনো জায়গায় জয় তেমন নেই বললেই চলে। বা উপনির্বাচন হোক, বিধানসভা উপনির্বাচন, কোথাও বিরোধীদের জয় নেই। এই ক্ষেত্রগুলো কিন্তু গণতন্ত্রের যে স্পেস সেগুলো কিন্তু কমিয়ে দেয়। কারণ কি, তৃণমূল কংগ্রেস রাজ্যে ক্ষমতায় রয়েছে, গ্রাম পঞ্চায়েত নির্বাচনে কোথাও মানে বিরোধীরাও জিতবে, কোনো জায়গায় কংগ্রেস বাম জোট জিতবে, কোনো জায়গায় কংগ্রেস জিতবে, কোনো জায়গায় বাম জিতবে, তৃণমূল জিতবে, বিজেপি জিতবে। এই মানে এটাই হবে বিউটি অফ ডেমোক্রেসি। গণতান্ত্রিক পদ্ধতিতে বিধানসভা নির্বাচনে যারাই জিতুক, স্থানীয় যেটা ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, এক কথায় বলতে পারি আমরা স্থানীয় সরকার যে মানে পঞ্চায়েত নির্বাচন, সেখানে বিরোধীরাও জিততে পারে, জিতবে এটাই স্বাভাবিক। কিন্তু এই যে পশ্চিমবঙ্গে যে বিরোধীরা জেতা মানেই সেটা একটা খবর। কারণ কি, বিরোধীরা এই গত কয়েক বছরে যেন কোনো জায়গাতেই জিততে পারছে না। এখন জিততে পারছে না নিয়ে এবার বিরোধীরা অনেক অভিযোগ তোলেন যে না, গণতান্ত্রিক পদ্ধতি, গণতান্ত্রিক পরিবেশ রাখা হয় না, আর কি শাসক দল বিভিন্ন রকমভাবে প্রভাব খাটায় এই পঞ্চায়েতে বা পৌরসভা নির্বাচনে, এরকম অভিযোগ কিন্তু বিরোধীরা বারবার তোলে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, গণতন্ত্রে বিরোধীদের স্পেস দেওয়াও কিন্তু খুব জরুরি।
আজকে তৃণমূল ক্ষমতায় আছে, পঞ্চায়েত নির্বাচন, পৌরসভা নির্বাচনে কিছু সিট তো অবশ্যই বা কিছু পঞ্চায়েত তো বাম, কংগ্রেস, বিজেপি পাবে, এটাই হচ্ছে গণতন্ত্রের নিয়ম। বামেরা ক্ষমতা থাকাকালীন পঞ্চায়েত, অনেক পঞ্চায়েত বিরোধীরাও চালিয়েছে, তারপরে তৃণমূল ক্ষমতা থাকাকালীন বিরোধীরা চালাবে। আবার যদি কখনো পশ্চিমবঙ্গে অন্য কোনো সরকার আসে, বিরোধীরা পঞ্চায়েত, পৌরসভা বা সমবায় নির্বাচনে যেখানে যারা ভালো কাজ করবে, জনগণের জন্য কাজ করবে, তারা জিতবে। এটাই গণতন্ত্রে হওয়া উচিত। এটা গণতন্ত্রের সৌন্দর্য বৃদ্ধি করে এবং এটাই মানে একটা উন্নয়নকে ত্বরান্বিত করে, গণতন্ত্রে দুর্নীতিকে রোধ করে, বিরোধীরাও স্পেস পাবে গণতন্ত্রে, এটাই কিন্তু উচিত। কিন্তু আমাদের এই রাজ্যে মানে যারা যখন ক্ষমতায় থাকবে তারা মানে আর যেন স্থানীয় নির্বাচনগুলোতে আর যেন বিরোধীরা জিততে পারবে না, এরকম একটা পরিস্থিতি হয়। সেটা বামেদের ক্ষেত্রেও হয়েছিল কম বেশি, তৃণমূল ক্ষেত্রেও সেরকম অভিযোগ ওঠে, বামেদের ক্ষেত্রেও কিন্তু এই অভিযোগ আছে, কিন্তু তৃণমূল ক্ষেত্রেও আছে। কিন্তু এই জায়গা থেকে সমস্ত দলেরই ভাবা উচিত, বিরোধীদের স্পেস দেওয়া কিন্তু খুব জরুরি। যা আর স্পেস না পেলেই তখন কোথাও একটা ছোটোখাটো জয় হলেও বিরোধীদের সেটাই হয়ে যায় সংবাদ। সময় দর্শকের বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।